আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. তো গাইস আজ যাচ্ছি আমি কলকাতা। তো ঘর থেকে video স্টার্ট করতে পারিনি, তাই টোটোতে বসে বসেই শুরু করে দিলাম। এখন আমি টোটোতে চেপে গেছি, টোটো থেকে চলে এলাম আমরা এখন আমাদের ভাগীরথী ব্রিজ। ব্রিজ পার করে আমরা চলে এসেছি এখন জঙ্গিপুর রোড স্টেশন চলে এসেছি। এখন আমাদের ট্রেন আছে সাড়ে নটায়। তো এখন যাচ্ছি আমরা টিকিট কাউন্টারে, টিকিট কাউন্টার যেয়ে টিকিট কাটবো। তো চলো এবার। তো গাইজ আজকে যে আমরা যাচ্ছি কলকাতা, আমি আমার ফ্যামিলির সঙ্গে, দিদি অ্যান্ড দাদা অ্যান্ড দুটো ভাগনা। তো আজকে কিসের জন্য কলকাতা যাচ্ছি সেটা আমি পরে বলছি তোমাদেরকে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে। আর এটা হচ্ছে আমার ভাগনা সাজিদ শেখ, এই হচ্ছে একটা ভাগনা। তো আমার আর একটা ভাগনা আছে যার নাম হচ্ছে আনাম শেখ। তো এদের দুজনকে নিয়ে যাচ্ছি আমরা কলকাতা ডাক্তার দেখাতে। এখন আমি দুই নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর দুই নম্বর প্ল্যাটফর্মে প্রচণ্ড ভিড়। তো আমরা এখন ট্রেনে উঠে সিট পাবো কি না আদৌ বলা যায় না, দেখা যাক কী হয়। তো গাইস একটা ট্রেন চলে এসেছে, তো এই ট্রেনটা আমাদের নয়। তো দুই নম্বর প্ল্যাটফর্মে অর্ধেকের বেশি লোক এই ট্রেনে চেপে যাবে। এক পক্ষে ভালোই হলো যে অর্ধেকের বেশি লোক এই ট্রেনে চেপে যাবে। আমরা এবার নেক্সট ট্রেন যেটা আসবে সেই ট্রেনে আমরা যাব। তো অর্ধেকের বেশি লোক এখানে চাপবে, অত ভিড় হবে না নেক্সট ট্রেনে। দেখো সবাই সবাই ছুটে বেড়াচ্ছে চাপবার জন্য, আর অনেক ভিড় এই ট্রেনেও। ট্রেন ছেড়ে দিল, কলকাতা রওনা দিল ট্রেন। অনেক ভিড়ের কারণে আমি জঙ্গিপুর থেকে ট্রেনে video একদমই করতে পারিনি। তো আমরা ডাইরেক্ট কলকাতা চলে এসেছি। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। এখন শিয়ালদা স্টেশন থেকে যাচ্ছি আমরা টোটো ধরার জন্য। আর এই হচ্ছে শিয়ালদা স্টেশন, অনেক বড় একটা স্টেশন। আর এদিকে চারিদিকে অনেক বাজার বসেছে। এদিকে আমার একটা খুব সুন্দর জিনিস চোখে পড়েছে, বড় একটা ঘড়ি। তো চলো পাশে যে ঘড়িটাকে দেখা যাক। তো গাইস এটা হচ্ছে শিয়ালদা মেট্রো ট্রেন। তো এদিকে যে ডান দিকে যেটা আছে ওদিক দিয়ে শিয়ালদা মেট্রো ট্রেনের দিকে যাওয়া যায়। আর এদিকে প্রচণ্ড ভিড়, চারিদিকে শুধু বাজারই বাজার। আমি চলে এসেছি এই ঘড়িটার পাশে। এই তো দেখছি বিশাল বড় একটা ঘড়ি, খুব সুন্দর।
Two hours later.
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি এখন এনআরএসে। এখন এনআরএসে এক জায়গাতে আমরা বসে আছি, ডাক্তারের জন্য ওয়েট করছি। দিয়ে আমরা চলে এলাম এইদিকে, পুরো এনআরএসটা এখন ঘুরে বেড়াচ্ছি। তো এইদিকে ঘুরতে ঘুরতে একটা সুন্দর একটা বড় পুকুর দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে এনআরএস একটা বড় ভিউ, খুব সুন্দর একটা ভিউ এই সাইডটা। পেশেন্টের পুরো মন ফ্রি হয়ে যাবে। আর এইদিকে ছোট ছোট মাছ অ্যান্ড হাঁস এদিকে সব ঘুরে বেড়াচ্ছে। আর মাছগুলো সব এদিকে আছে, কি ওদেরকে খাবার যেমন দিই আমরা, তার জন্য ওরা সব এদিকে চলে এসেছে। দেখো কতগুলো মাছ।
A few moments later.
তো গাইস আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। তো আমরা এখন খাওয়া দাওয়ার পরে চলে এলাম শিয়ালদা স্টেশনে। আর এই দেখো কত বড় একটা ইন্ডিয়ার পতাকা শিয়ালদা স্টেশনে। তো আমরা যাবো এখন বাড়ি। দিন থাকতে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা টিকিট কেটে নিয়েছি। টিকিট কাটার পরে এখন আমরা এই প্ল্যাটফর্মে আমরা বসে আছি। আর আজকে যা ভাই গরম, প্রচণ্ড গরম, কিছু বলার নাই। এখানে বসে আছি তো পুরো তাপ হয়ে যাচ্ছে। তো আমাদের এই মানে এই প্ল্যাটফর্মে আমাদের ইয়ে আসবে, ট্রেন আসবে। আর অলরেডি একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা আমাদের নয়, আমাদের ট্রেন এখন ঢুকেনি, ঢুকবে। তো আমরা ট্রেনে চেপে গেছি আর আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। আর এইদিকে আমার ভাগনা জানলার ধারে বসে চারিদিক দেখছে, ট্রেনের বাইরে সব দৃশ্য। তো আমরা এখন শিয়ালদা স্টেশন থেকে বেরাচ্ছি। আর এদিকে দেখো অনেকগুলো লাইন, ট্রেনের গতি অনেক বেড়ে গেছে। এখন ট্রেন চললো জঙ্গিপুরের জন্য। তো গাইস আজকের video টা এখান থেকেই। তো তোমরা করে দিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। বাই।